আসসালামু আলাইকুম দর্শক, মিরপুরে গার্মেন্টস কারখানায় যে অগ্নিকাণ্ড হয়েছে, এই অগ্নিকাণ্ডে নিয়ে একটি রিপোর্ট। আমরা আটকে গেছি, বের হতে পারছি না। বাবার সঙ্গে শেষ কথা ছিল আলোর। কারখানায় আগুন লেগেছে, আমরা আটকে গেছি, বের হতে পারছি না। মোবাইল ফোনে বাবাকে শেষ এই কথা বলেছিল মার্জিয়া সুলতানা আলো, বয়স 18। এরপর প্রায় 10 মিনিট কল বেজেছিল, তবে কেউ সাড়া দেননি। এরপর থেকে আলোর মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। গত 1 অক্টোবর রাজধানীর রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় আরিয়ান ফ্যাশন গার্মেন্টসে চাকরি নিয়েছিল আলো ও তার স্বামী জয়। আলো মা ইয়াসমিন বেগম গণমাধ্যমকে জানান, তাদের বাড়ি নেত্রকোনার মদন উপজেলায়। তারা থাকেন পোশাক কারখানা থেকে 300 গজ দূরে রূপনগর আবাসিক এলাকার 12 নম্বর সড়কের মজিবরের বস্তিতে। গত ঈদুল আজহার 2 দিন পর আলোর সঙ্গে তার চাচাতো ভাই জয়ের পারিবারিকভাবে বিয়ে হয়। ইয়াসমিন বলেন, জয় আগে গাজীপুরের একটি পোশাক কারখানায় কাজ করত। বিয়ে করার পর এই গার্মেন্টসে কাজ নিয়েছিল জয় অপারেটর আর আলো হেল্পার হিসাবে একই ফ্লোরে কাজ করতেন ওনারা হাজব্যান্ড ওয়াইফ। আলো এবং জয় বস্তিতে তাদের পাশেই একটি টিনশেড গড়ে থাকতো জানিয়ে ইয়াসমিন বলেন, আমাদের বস্তি থেকে গার্মেন্টস দেখা যায়। হঠাৎ বিকট শব্দ হলো, তারপর শুনলাম কারখানায় আগুন লেগেছে। মেয়ে ও জামাতার ছুরি হাতে আলোর বাবা মোহাম্মদ সুলতানও ঘটনাস্থলে এসেছেন। তিনি গণমাধ্যমকে বলেন, আগুন লাগার খবর শোনার পরই আলোকে ফোন করলাম, রিসিভ করলো, বলল কারখানায় আগুন লেগেছে বাবা, আমরা আটকে গেছি, বের হতে পারছি না। আমি সাহস দিলাম, বললাম অন্য সবাই যেভাবে বের হচ্ছে তোমরাও সেভাবে বের হও। এরপর প্রায় 10 মিনিট ফোনে কল বেজেছিল। আমার মেয়ে আর রিসিভ করে না। এরপর ফোন বন্ধ। মেয়ে এবং জামাই কাউকেই খুঁজে পাচ্ছি না। মঙ্গলবার সকাল 11:30টার দিকে চারতলা ভবনের তৃতীয় তলায় থাকা আরিয়ান ফ্যাশন নামে একটি পোশাক কারখানা এবং তার পাশে থাকা টিনশেড ঘরে কেমিক্যাল গোডাউনে আগুন লেগে যায়। ঘটনাস্থল থেকে এ পর্যন্ত 16 জনের মরদেহ উদ্ধার করেছে fire service. Fire service সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম বলেন, ধারণা করা হচ্ছে টিনশেড একতলা কেমিক্যাল গোডাউনে প্রথম আগুন লাগে। সেই আগুন বিপরীতের দিকে থাকা পোশাক কারখানায় ছড়িয়ে পড়ে। ছেলের খোঁজে ঘটনাস্থলে এসেছেন জয়ের মা শিউলি বেগম। কাঁদতে কাঁদতে শিউলি বলেন, একটু ভালো থাকার আশায় আমার ছেলে এই গার্মেন্টসে কাজ নিয়েছে। এখন ছেলের বউ কাউকে খুঁজে পাচ্ছে না। জয় আলোর পাশের ঘরে থাকতেন মুন্নি আক্তার।
তিনিও অপারেটরের হেলপার হিসেবে একই ফ্লোরে কাজ করতেন। মুন্নির স্বামী মোহাম্মদ নাইমকে এদিক ওদিক ছুটতে দেখা যায়। ছেলের বউয়ের সন্ধানের ছবি হাতে ঘটনাস্থলে এসেছেন মুন্নির শাশুড়ি তাহেরা বেগম। তিনি বলেন, সকালে নাস্তা খেয়ে মুন্নি কাজে এসেছিল। তারপর শুনলাম আগুন লেগেছে। ৬ মাস আগে নাইমের সঙ্গে মুন্নির বিয়ে হয়। তাহেরা বলেন, সংসারে খুব অভাব। নাইম মিষ্টির দোকানে কাজ করে যা পায় তাতে সংসার চলে না। মুন্নি তাই ৭,৫০০ টাকায় গার্মেন্টসে কাজ নিয়েছিলেন। এদিন রাত ৮:১৫টার দিকে ফায়ার সার্ভিসের ৩টি অ্যাম্বুলেন্সে ময়নাতদন্তের জন্য ১৬ জনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ মর্গে নেওয়া হয়। ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের সামনেও স্বজনের খোঁজে অনেকে ভিড় করতে দেখেন।